হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? Sumana's Makeover and vlog চ্যানেলের চায়ের সাথে তোমাদের সকলকে স্বাগত। গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো এখন বাজে সকাল 9টা। আজকে তোমাদের জন্য কিছু স্পেশাল জিনিস অপেক্ষা করছে। আশা করি থাম্বনেল দেখে তোমরা সেটা বুঝেই গেছো। তো এখন মোটামুটি সকাল অনেকটাই বেলা হয়ে গেছে। আমি অনেক সকালে ঘুম থেকে উঠেছি, মোটামুটি সব কিছু আমার কমপ্লিট হয়ে গেছে। এখন চাটা খেয়ে আমি ব্রেকফাস্টটা রেডি করব। তো দেখতে থাকো ব্লগটা, কী করি সারাদিন আমি আজকে। আর আমার বাড়িতে যে আসছে সে কে হয় আমার, কি হয় আমার, তোমরা পুরো প্রশ্নটা জানতে চাইলে অবশ্যই ভিডিওটা কিন্তু পুরোটা দেখতে হবে, স্কিপ করা যাবে না কিন্তু। তো লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, ভুলে যেও না কিন্তু। ব্রেকফাস্ট করা কমপ্লিট হয়ে গেছে। এই যে আজকে হচ্ছে মেনুতে হচ্ছে লুচি, এই যে দেখতে পাচ্ছ লুচি আর ছোলার ডাল। আর এখন সবে আমি সবে সকালে খাওয়াটা কমপ্লিট হলো, এখন আমি দুপুরে খাওয়া দাওয়ার প্রস্তুতি নেব। ও এখনও আসেনি, ওর সাথে একসাথে খাবো। তো আমার শাশুড়িমার খাওয়া হয়ে গেছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। ওটা আমার রান্না সব কমপ্লিট কড়াই এখন মাংস হচ্ছে। আর উনি আসবে বলে আমি একটু লস্যি করবো বলে রেডি হচ্ছে, যিনি আর স্পেশাল মানুষটা আসবে। আর এখানে মোটামুটি সব আমার কমপ্লিট। এখানে আছে ভাত, এখানে ভাজা, এই যে ভাত, আর এটা হচ্ছে ডাল, টক ডাল, আর এখানে আছে বেগুন আলু ভাজা, আর নিচে আছে বরবটি। আসার কথা, সে মানুষটা রাস্তায় আছে। তো আমি আগে তাড়াতাড়ি করে ওনার জন্য লস্যিটা বানিয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা, আমি যে স্পেশাল মানুষটার কথা বলছিলাম চলে এসছে।
ও তো মিনি ব্লগ দিচ্ছে।
একটু হাই করে দাও সবাইকে। এরা তো সবাইকে, একে তো সবাই চেনো। তো এই যে মানুষটার জন্য আজকে এত কিছু সকাল থেকে সবাইকে বললাম।
মা সব ফেলে দিচ্ছে। আয়োজন, সব কিছু আয়োজন এই মানুষটার জন্য, তাই তো?
হ্যাঁ, তো চলো দেখতে থাকো।
ওইটা লাগানো হয় না,
কোনটা?
হ্যাঁ, এমনি স্ট্যান্ড লাগালে হতো।
ওই তোমার ওইটা স্ট্যান্ডটা লাগাও।
ও থাক, এখনো স্ট্যান্ড লাগাতে হবে না।
থাকে তো আমাদের নতুন বৌমাকে,
তো এই যে
নেবার দুখানে
বৌমা হচ্ছে পুরনো হয়ে গেছে, এই যে বৌমা, ও বাবা, বৌমা দেরি করে খবর দিচ্ছে, এর জন্য ইনি দায়ী, আমাকে খবর দেয়নি, বুঝেছো?
7 মাস হয়ে গেছে বৌমা, এখন আর নতুন বৌমা নেই।
এ খবর কি আর তোমার ফোন নাম্বারটা সেদিনকে মেশিনে সেলাই করি না, সেলাই খাতার মধ্যে লোকের নাম্বারটা লিখি, তখন সেখানে দেখছি মন্দিরা মার নাম্বার, তখন তাই ফোন করলাম।
হ্যাঁ, তা আমার নাম্বার হারিয়ে ফেলেছিল, তারপরে হঠাৎ করে পেয়ে তুমি একদিন এসে আমাকে বৌমাকে দেখে যাও। দুদিন এসেছি কিন্তু বৌমার সঙ্গে দর্শন দেখা হয়নি।
দুদিন একদিন এসছো?
না, আরেকদিন এসেছি।
একদিন এসেছিলাম,
ও আরেকদিন এসছো?
হ্যাঁ, মানে দুদিনই একটু একটু করে ওই
ও
দুদিনই একটু ওই একটুখানি আসলো, দেখে দেখা করে চলে গেল।
10-15 মিনিট করে বসে চা জল খেয়ে চলে গেছি। চাটা খাবোই আমি, এইদিকে আসলে আমার চা খাতে হবে, চা খবর আমি একটা।
হ্যাঁ,
তো যাই হোক, বৌমার মুখ খালি হাতে দেখবো না, যতই হোক শাশুড়ি বলে কথা।
মন্দিরা মার
এই যে
দেওয়ার জন্য।
বলতে হবে না।
দাঁড়া, খেতে বসেছে। এই যে তোমাদেরকে বলেছিলাম, দেখো মেনু বলা হয়ে গেছে।
তুই কি মিনি ব্লগ দিবি?
না না ফুল ব্লগই দিচ্ছি তো, তুমি ইউটিউব দেখো নি, আমি ফেসবুকে মিনি ব্লগ দিচ্ছি।
ফুল ব্লগ দিবি? মেন দেখতে পাচ্ছি না রে মা।
এই যে এটা উনি খেতে বসেছে, একটু হাই করে দাও আর খেয়ে বলো কেমন হয়েছে।
হাই, খেয়ে বলবো, খেয়ে খাওয়াটা হয়ে যাক, তারপর তোমার ক্যামেরা আবার অন করবি।
আর এই যে মা খেতে বসেছে, দিদি খেতে বসেছে, আমি একটু পরে খাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো এই যে খেতে বসেছে দেখতেই পাচ্ছ, এই যে সবাই খাচ্ছে। আর মাঝে অনেকদিন আমি ভিডিও দিতে পারিনি, তার জন্য তোমাদের সবাইকে সরি, তোমরা প্লিজ কিছু মনে করো না।
কি বলে মনিকে জল নিয়ে
এখন থেকে রোজ ডেলি ভিডিও আসবে।
এই যে আমরা সবাই মিলে এখন বসে বসে গল্প করছি, গরমের জন্য কারোর কোনো ঘুম ফুম হয়নি।
শুধু জল খাচ্ছি, দেখো এসে থেকে কত জল খেলাম।
তো এখন হয়ে গেছে সন্ধ্যাবেলা, এখন ঘড়িতে বাজে 6:30 বাজে। তো এই যে এখন আমি সন্ধ্যাটা দিয়ে নেবো, কারণ মা এখন কিছুই করতে পারছে না, মা প্রচণ্ড। আর এই যে দেখো এটা আমি রেডি করেছি, দেখতে পাচ্ছ, এইটাই অর্ডার করেছিলাম অনলাইন থেকে, তোমরা বলো কেমন লাগছে। এটা আমি ভিডিও করার জন্য করেছি। আর এতক্ষণ ধরে কাকিমা আর আমরা সব বাড়ির লোকেরা মিলে গল্প করছিলাম। এখনও মা কাকিমা বাইরে বসে রয়েছে, হাওয়া খাচ্ছে, কারণ ঘরে ভীষণ প্রচণ্ড পরিমাণে গরম। আমি সন্ধ্যেটা দিয়ে নেবো, তারপর চা করবো। কাকিমা আমার হাতে চা খেতে দিয়ে চেয়েছে, কারণ উনি চা খেতে ভীষণ পছন্দ করে। দুবেলা ওনার জন্য আমি লস্যি করেছিলাম, উনি বলেছিল ভীষণ ভালো হয়েছে। তো দেখতে থাকো ভিডিওটা, এখনও অনেকটা ভিডিও বাকি আছে, তো চলো। এখন বাড়ি চলে যাচ্ছে কাকিমা। কাকিমা তাহলে কি আসবা আবার? সবাইকে বলে দাও আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিতে।
তো এটা হ্যাঁ, ওর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করো, লাইক করো আর শেয়ার করো অবশ্যই, আর ভালোবেসে পাশে থেকো আমাদের সবাই।
নতুন বিয়ে হয়ে এসছে।
হ্যাঁ, নতুন বিয়ে হয়ে এসেছে আমাদের মামনি, একটু সংসারটাকে তো দাঁড় করাতে হবে, বুঝতেই পারছো, সবারই একটা আশা থাকে। এরকম ওর নেট ব্যবহার করছি, ওই জন্যই ফোনটা আমার গরম হচ্ছে।
তার আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং পরবর্তী ব্লগের জন্য।
ওরে বাবারে, আমার মেয়ে কত বড় কমেন্ট করেছে আমাকে, হোয়াটসঅ্যাপে কত কিছু লিখে পাঠিয়েছে, আমি তো এখনো দেখ।
উনি এমন একটা মানুষ, ওনার সাথে না মিশলে তোমরা বুঝতে পারবে না।
এটা ভাই যদি ধরতে না পারি, কাকিমা বারবার করে বলছে।
এই জন্য মন্দিরা দিদি কথা বলছিল, তো উনি তার সাথে কথা বলছিল। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং পরবর্তী ব্লগের জন্য অপেক্ষা।